প্রিয় দর্শক, আজ জুমার দিন বড় দামি একটি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দিনসমূহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন। এই দিনে আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ। জুমার দিনকে সপ্তাহের মধ্যে সাপ্তাহিক ঈদের দিন বলা হয় এবং এটি একটি মর্যাদাপূর্ণ দিন। এই দিনে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হয়েছে। নবীজি বলেন, দরুদ শরীফ পাঠ করলে সহজে দোয়া কবুল হয়, কারণ দরুদ শরীফ ছাড়া বান্দার দোয়া আসমান ও জমিনের মাঝখানে ঝুলে থাকে। জুমার দিনে দরুদ শরীফ পাঠ করলে ৮০ বছরের গুনাহ ক্ষমা হয় ও দোয়া কবুল হয়। বলুন সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি এই জুমার দিনে এই ৪টি দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ ৩টি পুরস্কার দান করবেন। ১ নম্বর পুরস্কার হলো, যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো, আল্লাহ রাব্বুল আলামিন তার মনের সকল আশাগুলো পূরণ করে দিবেন। তৃতীয় নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে ব্যক্তি এই ৩টি পুরস্কার পেতে চায় সেজন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে, ইনশাআল্লাহ সে যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে, অবশ্যই এখান থেকে প্রতিটি দরুদ শরীফকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো পাঠ করে মহান মালিকের কাছ থেকে এই ৩টি পুরস্কার পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি গুনাহগুলো ক্ষমা করাতে চায় জীবনের, যে নবীজিকে মহাব্বত করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো আমল করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। ১ নম্বরে যে দরুদের কথা বলবো সে দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করো, হাসরের ময়দানে একেবারে আমার নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি চান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকতে হাসরের ময়দানে, তাহলে বেশি বেশি পরিমাণে বলুন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এ হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। হাসরের ময়দানে জানেন যে এই হাসরের ময়দানে আপন বলতে কেউ থাকবে না, সবাই হয়ে যাবে পর। দুনিয়াতে আপনার মা আপনাকে অনেক বেশি মায়া করত, সেই মায়ের কাছে গিয়ে বলবেন, ও মা, আজকে আমি একটি নেকির জন্য একেবারে আটকিয়ে আছি, জান্নাতে যেতে পারতেছি না। তুমি তো দুনিয়াতে আমাকে অনেক বেশি আদর করতে, অনেক বেশি মহাব্বত করতে, ভালোবাসতে, তুমি আজকে আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো না। ওই মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল, তবে তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না। আপনার মা আপনাকে দূর দূর করে তাড়িয়ে দিবে, পরিচয় দিবে না। তখন আপনি আপনার বাবার কাছে গিয়ে চাইবেন, বাবার কাছে গিয়ে বলবেন, ও বাবা, দুনিয়াতে তুমি আমাকে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে রুজি রোজগার করে আমার জীবন যাপন করার সুযোগ করে দিয়েছো, আমার জন্য ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য কত কিছু করেছো তুমি। ও বাবা, তুমি আজকে আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো, আমি একটি নেকির জন্য জান্নাতে যেতে পারতেছি না। আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, তবে তুমি যে আমার সন্তান এটা আমি কখনোই বিশ্বাস করি না। প্রিয় দর্শক, আপনার বাবাও আপনাকে নেকি দিবে না, তাড়িয়ে দিবে। সেই হাসরের ময়দানে কেউ কারো হবে না। তো সেই কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন করতে চান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে বলুন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।
ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে যাবেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন যে দরুদ শরীফ পাঠ করলে কি ফায়দা হবে। কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেন, আমি আমার বান্দা বান্দিদের জন্য এমন জান্নাত বানিয়েছি যেই জান্নাত সম্পর্কে তারা কোনোদিনও কল্পনাও করেনি, চোখেও দেখেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা জান্নাত পেতে চাও তাহলে নেক আমল করো, এমন আমল করো যে আমল করলে আল্লাহ তাআলা যেন সন্তুষ্ট হয় এবং মানুষকে দেখানোর জন্য আমল করিও না। যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য আমল করতে পারো তাহলে যদিও অল্প আমল হয় তারপরও তুমি নাজাত পেয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি নবীজিকে স্বপ্ন দেখতে চান, মনের আশা পূরণ করতে চান, তাহলে অবশ্যই পাঠ করুন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। নবীজিকে স্বপ্নে দেখতে পারলে কেমন সৌভাগ্যবান হবেন আপনাদের এই জীবনটা। প্রিয় দর্শক, নবীজি বলেন, যে ব্যক্তি আমাকে একবার স্বপ্নের মাধ্যমে দেখল সে যেন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে নিল। আল্লাহু আকবার। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে যেন বাস্তবেই আমাকে দেখল, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম তো নবীজিকে দেখিয়া দেখিয়া আমল করেছেন, কিন্তু আমরা তো আজও পর্যন্ত নবীজিকে দেখতে পারি নাই। তাই বলে কি আমরা নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবো না? অবশ্যই দেখতে পারবো, যদি সেই মোতাবেক আমল করি, আর যদি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করতে পারি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। 2 নম্বরে যে দরুদ শরীফটির কথা বলবো, সে দরুদ শরীফ সম্পর্কে নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দরুদ শরীফ সম্পর্কে বলেন, নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক আমল করা তার আমল নামার মধ্যে যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে এ কথা শুনেছি। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক কোন সেই দরুদ। সে দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যে স্থানে বসে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এ দরুদ শরীফটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। ৮০ বছর নফল ইবাদত বন্দিগি করা সওয়াব তার আমল নামার মধ্যে দিয়ে দিবেন। তাই এই দরুদ শরীফটা বেশি বেশি পরিমাণে পাঠ করার, আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের দরকার গুনাহ ক্ষমা করানো। আল্লাহ তাআলা বারবার শুধু তওবার দরজা দিয়ে ডাকতে থাকেন, ও আমার বান্দা বান্দি, দেখো জীবনে কত গুনাহের কাজ তুমি করেছো, এই গুনাহ লইয়া যদি কবরের জিন্দিগিতে যাও তোমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। তার থেকে ভালো তুমি তওবা করার মতো তওবা করে ফেলো। যদি তুমি তওবা করার মতো তওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিব। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি তওবা করার মতো তওবা করতে চান, তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দরুদ শরীফ পাঠ করিয়া তওবা করবেন ও ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করে জীবনের সকল গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বরে যে দরুদের কথা বলবো, সে দরুদ শরীফটি হলো সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে ৩টি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন, ক্ষমা করে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা আল্লাহ তাআলার আদালতে 10 ধাপ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে অবশ্যই দরুদ শরীফ পাঠ করব। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে তার 10টা গুনাহ ক্ষমা হয়ে যায়। যদি কোনো ব্যক্তি 1000 বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার 10,000টি গুনাহ ক্ষমা করে দিবেন, তাকে 10,000টি রহমত দান করবেন। আল্লাহ তাআলার আদালতে 10,000 ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি আমরা 10,000টি গুনাহ ক্ষমা করে নেই, আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, তাহলে আমাদের জীবন কেমন হবে? আমাদের জিন্দেগিটা অবশ্যই সুখময় হবে, তাই না? কারণ দৈনন্দিন জীবনে প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে আমরা গুনাহের কাজ করেই চলতেছি। এমন কোনো দিন, এমন কোনো সময়, এমন কোনো মুহূর্ত খালি নেই যে মুহূর্তে আমরা গুনাহের কাজ করি না। তাই আমরা যদি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করি, এই দরুদের ওসিলায় আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে সুখে রাখবেন, শান্তিতে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি আমরা এই রহমত পেতে চাই, অনবরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক শুনুন, এই যে আপনি দরুদ পাঠ করলেন, এই দরুদ কিন্তু দামি একটি আমল। কারণ এই দরুদ শুধু একটি আমলেই নয়, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া এই দরুদ পাঠ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নামের উপর দরুদ পাঠ না করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, আপনি কি হতভাগা কপাল পোড়া হতে চান? যদি না চেয়ে থাকেন তাহলে বেশি বেশি দরুদ পাঠ করুন। যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনবেন, আপনি কমপক্ষে সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন, অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। আমরা অবশ্যই বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ করে পৃথিবীতে কেউ ঠগে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দরুদ পাঠ করে, নিয়মিত আমল করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কঠিন হাসরের ময়দানে অবশ্যই তাকে সুপারিশ করে জান্নাতে লইয়া যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওর শেষে একটি দরুদ শরীফের কথা বলি, তা হলো দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ হলো সব থেকে শ্রেষ্ঠ দরুদ। আমার সকাল সন্ধ্যায় কমপক্ষে 10 বার করে পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি খুব বিপদে পড়ে থাকেন, খুব অভাব অনটনের মধ্যে থেকে থাকেন, ব্যবসা বাণিজ্যে বরকত না থাকে, আপনি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে তাওয়াক্কুল রেখে আপনি দুরূদ শরীফ পাঠ করুন বসে বসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যে দেখবেন আপনাকে বিপদ থেকে উদ্ধার করেছেন, আপনার ব্যবসা বাণিজ্যে ক্ষেত খামারে বরকত দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একেবারে পরীক্ষিত আমল, আপনি আমল করে দেখতে পারেন। এই জন্য বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন। এই দরুদ শরীফের আরও অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। প্রিয় দর্শক, সবগুলো যদি বলতে যাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। অবশ্যই আপনার এই দরুদ শরীফের আমলগুলো করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেক দিন এ দরুদ শরীফগুলো বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে পবিত্র জুমার দিন, এই দিনে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। এই দরুদ শরীফের ওসিলায় আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, ভিডিওটি যদি আপনার উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার এই দোয়ার সঙ্গে শরিক থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সকলে, সকল নারী পুরুষ উভয়ে এই দরুদ শরীফ আমল করতে পারে। হয়তোবা তারা দরুদ শরীফের ফজিলত সম্পর্কে জানে না, দরুদ শরীফের আমল সম্পর্কে জানে না, এই জন্য তারা আমল করতে চায় না, আমল করে না। আপনি যদি আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ আমল করে, সে আমল করে যে পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন, সমপরিমাণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করবেন, কারণ আপনি তার কাছে পৌঁছায়া দিয়েছেন এই কারণে। বলুন সুবহানাল্লাহ। এই সবে যদি ভাগিদার হতে চান দিন প্রচারের স্বার্থে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।